আপনি যদি একটা পুরাতন ফোন কেনার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আমার এই ভিডিওটি কন্টিনিউ করেন, না হলে কিন্তু আপনি একটা পুরাতন ফোন কিনে ঠকে যেতে পারেন। দেন একটা পুরাতন ফোন কেনার আগে সেই ফোনের খুঁটিনাটি অনেক কিছু কিন্তু চেক করা লাগে। আপনাকে কিন্তু মনেও না থাকতে পারে এই ফোনে কী কী চেক করবেন। দেন একটা ফোন কেনার আগে তার স্পিকার চেক করা লাগে, মাইক্রোফোন চেক করা লাগে, টাচ চেক করা লাগে, ব্যাটারি চেক করা লাগে, দেন অনেক কিছু চেক করা লাগে, সেন্সারও চেক করা লাগে। দেন আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটা অ্যাপসের পরিচয় করিয়ে দেবো, সেই অ্যাপসই বলে দেবে আপনি আপনার ফোনের পুরাতন ফোন কেনার আগে কী কী টেস্ট করবেন। দেন প্রথমে চলে যাবেন আপনাদের মোবাইলের প্লে স্টোরিতে। দেন প্লে স্টোরিতে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবেন মোবাইল ডক্টর লিখে। দেন সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটা অ্যাপস শো করবে। দেন আপনারা এটা ইনস্টল করে ওপেন করবেন। দেন আপনাদের সামনে এরকম একটা পপ আপ উইন্ডো ওপেন হবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিন টেস্ট লেখা আছে, তারপরে স্পিকার টেস্ট আছে, ভাইব্রেশন টেস্ট আছে, মাইক্রোফোন টেস্ট আছে, ব্লুটুথ টেস্ট আছে, তারপরে জিপিএস, ওয়াইফাই। দেন আপনারা এগুলো টেস্ট করবেন। জাস্ট আপনারা কী করবেন, এটার পরে ক্লিক করবেন। দেন আমি স্ক্রিন টেস্টের পরে ক্লিক করলাম। এখান থেকে আপনারা স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে এখান থেকে আপনারা স্ক্রিনের পরে এরকম সোয়াইপ করবেন। দেন পুরোটা আপনারা সোয়াইপ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের স্ক্রিনের কোথাও কোনো টাচের সমস্যা আছে কিনা। দেন দেখতে পাচ্ছেন এখানে আমার স্ক্রিন টেস্ট রেজাল্ট কিন্তু গ্রিন চিহ্ন চলে আসছে, তার মানে আমার স্ক্রিনের টাচের কোনো সমস্যা নেই। দেন আপনারা আবার যেটা করবেন, নেক্সট টেস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আবার স্টার্ট করবেন। দেন আপনারা যেটা করবেন, এরকম সিঙ্গেল ট্যাপ করবেন, বারবার এরকম সিঙ্গেল ট্যাপ করবেন, যেখানে সেখানে ট্যাপ করবেন। That's it. এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু গ্রিন চিহ্ন চলে আসছে। এখন আপনারা যেটা করবেন, আপনাদের মেন মেন যেগুলো সেগুলো আপনারা আগে চেক করে নিতে পারবেন। দেন এখান থেকে কেটে দেবেন। দেন টাচ চেক করার পরে আপনারা যেটা করবেন, আপনারা এখান থেকে আপনাদের যে যে অপশানগুলো চেক করার দরকার আছে আপনারা সেগুলো চেক করে নেবেন। চাইলে এখান থেকে ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা, সব জায়গাটা ফিঙ্গারপ্রিন্ট, চার্জিং টেস্ট, এগুলো আপনারা টেস্ট করে নেবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।